3 minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব আঞ্চলিক ভাষা। ৬টি জেলার আঞ্চলিক ভাষা আজকে আমরা এই ভিডিওতে শুনব এবং শিখব। আপনি যদি 3 minute education নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আঞ্চলিক ভাষা। একই দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের ভাষার যে ভিন্ন ভিন্ন রূপ দেখা যায় তাকে আঞ্চলিক ভাষা বা উপভাষা বলে। যেমন ঢাকা অঞ্চল। ঢাকার আঞ্চলিক ভাষা হলো একজন মানুষের দুইটা ফোলা আছিল। এটি হলো ঢাকার আঞ্চলিক ভাষা। চট্টগ্রামের আঞ্চলিক ভাষা হলো এগুয়া মানুষের দুয়া পোয়া আছিল। এগুয়া মানুষের দুয়া পোয়া আছিল। নোয়াখালীর আঞ্চলিক ভাষা হলো একজনের দুই হুত আছিল। একজনের দুই হুত আছিল। কুমিল্লা অঞ্চলের আঞ্চলিক ভাষা হলো একজনের দুইটা ফোলা বা ফুত আছিল। একজনের দুইটা ফোলা বা ফুত আছিল। সিলেটের আঞ্চলিক ভাষা হলো এক মানুষের দুইয়া ফুয়া আছিল। এক মানুষের দুই ফোয়া আছিল। রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা হলো একজন মানুষের দুই কণা বেটা আছিল। একজন মানুষের দুই কণা বেটা আছিল। এই হলো ৬টি জেলার আঞ্চলিক ভাষা।